সেরিয়াতে নাপোলির বিপক্ষে 2-2 গোলে ড্র করেছে রোমা। পয়েন্ট টেবিলে নাপোলি এগিয়ে থাকলেও এই ম্যাচে প্রথম স্কোর শিটে নাম তোলে রোমা। জবাবটা নাপোলিও দিয়েছে প্রথমার্ধের শেষ দিকে। 40 মিনিটে স্পাইনোজোলার গোলে সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরে দীর্ঘ সময় কোনো গোলের দেখা পায়নি দুই দল। 71 মিনিটে আবারও গোলের দেখা পায় রোমা। ড্যানিয়েল মেলনের পর আরও এক গোল লিড নিয়ে বেশিক্ষণ ধরে রাখতে পারেনি রোমা। 82 মিনিটে নাপোলির বদলি নামা আলিসন সান্তোস গোল করে সমতায় ফেরান নিজ দলকে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচে বল দখলে এগিয়েছিল নাপোলি। সঠিক পাস করার রেশিওতেও নাপোলি এগিয়েছিল রোমার তুলনায়। শক্তিমত্তায় প্রায় সমান দুই দলের কারোর কাছে এই ম্যাচ থেকে জয় নিয়ে ফেরা হয়নি। তবে সমর্থকদের জন্য উপভোগ্য এক ম্যাচ ছিল তা বলা যায়। লা লিগায় শীর্ষস্থান পুনরুদ্ধারে জিরোনার বিপক্ষে মাঠে নামছে বার্সেলোনা। টেবিল টপার রিয়াল মাদ্রিদের থেকে 2 পয়েন্ট পিছিয়ে আছে বার্সা। শীর্ষে ফিরতে হলে জয়ের বিকল্প নেই কাতালোনিয়ানদের। রাত 2টায় মাঠে গড়াবে এই ম্যাচে। জিরোনাকে হারাতে পারলে আবারও লা লিগায় নিজেদের পুরনো জায়গা বুঝে পাবে বার্সা। তবে এই ম্যাচ বার্সেলোনার জন্য হবে না এবং দলের একাধিক গুরুত্বপূর্ণ খেলোয়াড় ইনজুরিতে ভুগছে, যার মধ্যে পেদ্রি, গাবি, রাফিনিয়া, মার্কাস রাশফোর্ডের মতো তারকারাও আছেন, যার কারণে অ্যাওয়ে ভেন্যুতে ভুগতে হতে পারে হ্যান্সি ফ্লিককে।